তো সবাইকে রামাদান মোবারক। তো আজকে আমি একটু খুঁটিখাটি একটা ব্লগ করলাম। সেই ব্লগটা হলো সবজির বাগান নিয়ে। যেমন আমাদের মাঝে উপস্থিত হলো সাব্বির খান।
হ্যালো, সালাম আলাইকুম, আমি সাব্বির খান ওরফে ক্যাপ্টেন সাব্বির, ইরাকের জেল খাটা আসামি। আপনাদের সবাইকে রামাদান মোবারক।
তো সাব্বির বহুত ঝড়ের ভিতর দিয়ে পার হয়ে জেগা আছে, কিন্তু সে রোজা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি এই জায়গাতে আছি, বেকার সময় দিচ্ছি দেখে ওই আমার কাছে আসছে এবং মসজিদে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আমরা যাই আসরের নামাজ ওয়াক্তটা কায়েম করব, মানে নামাজটা পড়বো, সালাত আদায় করবো।
সালাত আদায় করব, ইনশাল্লাহ, আল্লাহ করিম।
ইয়েস, ইনশাল্লাহ। তো আমি ওই টকিংয়ের সাথে কিছু কথা বলবো, টকিং কি বলে। তো আপনারা দেখেন, শুরু করলাম আমাদের ছোটোখাটো ব্লগ। আর অনুগ্রহ করে আমাদের এই ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে আপনারা অবশ্যই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্তত বলে এলা পাঁচি মাছির জন্য সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কত সুন্দর সিম, খাওয়ার মানুষ নাই, একদম বিচি বাঁচা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর পরিবেশ, বিচি বাঁচা হয়ে গেছে। এগুলো শুধু এখন উঠাতে হবে, উঠে রোদে নাড়ে দিতে হবে, নাড়ার পরে বিচি বের করে ভাজি খাইতে হবে, তাহলে সেই হবে।
চলুন যাই, অজু করা লাগবে না, 5 মিনিট আছে যাবে, 5 মিনিট আছে।
হ্যাঁ, কেবলমাত্র তো আজান দিল রে ভাই।
আজান দিল, 15 মিনিট জামাত, ওদের অলরেডি 6 মিনিট হয়ে গেছে। রাত যাই খালি মোবাইল ব্যাগ থুয়ে আসে, দুবার নামাজ কালাম পরে মাটি টাটি দিয়ে
না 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 না, মাটি না, মাটি মনে হয় আমি দম না বা, মেয়ে মানুষ মারা গেছে,
সবাই থাকতেন, ম্যাটিং ট্যাটিং সবাই।
মাটি
মাটি দিতে দিতে 5:30 বাজে যাবে, মাটি দিবেন, আসবেন, ল্যাটিন টাটিন চলে যাবেন।
মাটি দিবার মন চাচ্ছে না জি। তারপরও মাটি, মানুষকে মাটি দেওয়া ভালো কি খারাপ আপনারা জানাবেন। চলো।
ভালো না খারাপ, ভালো জানো না।
হ্যাঁ অবশ্যই মেয়ে মানুষ মারা গেছে, এখন পরিস্থিতি অপরিস্থিতি। ও আর একটা কথা বলতে মনে নাই, এখানে একটা চিঙ্কু গাছ আছে, এই চিঙ্কু গাছের কাঁচামরিচ ধরছে দেখেন, এই যে কাঁচামরিচ, কিন্তু এটা আমি ছিঁড়ব, এই কাঁচামরিচটা আমি ছিঁড়ব নাকি?
ইফতারি পর বেগুন সব দেখান।
ছিঁড়ি ছিঁড়ি ছিঁড়বো।
এই জোবা চলে আসছে,
এই যে এই কাঁচামরিচ ছিঁড়ছি, এটা আমি ইনশাল্লাহ পকেটের ভিতরে রেখে দেবো।
আগুন উঠে গেছে বাইরে।
এই যে পকেটের ভিতরে রেখে দেবো একদম নামাজের পরে। চেঙ্কু কাঁচামরিচ, চেঙ্কু কাঁচামরিচ যাকে বলে, চেঙ্কু কাঁচামরিচ, এটা আমি ইফতারির পরে খাবো নি ইনশাল্লাহ। দেখ, তো সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ। এর হলো টেঙ্কু, এ বাগান করছে এখানে, সে বাগানটা বিশাল বড় বাগান। এখানে বাগানের ভিতরে মনে করেন যে পুঁই শাক, বেগুন, তারপর সিম, রসুন, আদা, আদা আছে ওই যে পায়খানার পিছনে, আর পেঁয়াজ। তো আমি বাগানটা আপনাদেরকে দেখাই, আর টেঙ্কুক থেকে কিছু আমরা কথা শুনবো, তো আপনারা সাথে থাকুন, দেখুন।
আমরা টকিং এর কাছে ট্যাঙ্কুর কাছে যাচ্ছি। টকিংও আছে, টকিং এই মুহূর্তে আসে নাই, কিছুক্ষণ পরে আসবে টকিং। তো ট্যাঙ্কু, এই বাগানটা কার
কারোই লয়,
তাহলে?
কালোই লয় এটা।
এটা কি সরকারি তাহলে?
হ্যাঁ,
সরকারি? সরকারি হলে আমরা তুলে তুলে খাই কেন?
খাওয়াবে না, আমারই বাগান।
এই তো অরিজিনাল কথা, তোমারই বাগান। এটা কি কালি?
মাসকালি
এটা হলো এই যে হাতের, এটা মাসকালি নাকি?
জান না বাবা, চলে যাও,
মাসকালাই।
জান না, চল যাও।
কয়টা তুলছেন?
10টা।
আর বেগুন, বেগুন হলো কি বেগুন?
আলুটা আছে, লরি আছে।
কি আছে? লোদা লরি, লোদা লরি বেগুন। আচ্ছা, লোদা লরি বেগুনের একটু কালারটা দেখাই। এই যে এটাকে বলে হলো লরি, লরি বেগুন। আর লোদা বেগুন কই? লোদা তো নাই। এই এদিকে আসো, কে মরছে? কে মারা গেছে?
না।
চিনা দূর দূরান্ত আছে নাকি?
এই রমজান মাসে আপনার
এই
না, মাগরিবের সময় অবশ্যই খিলাতে পারে। তুমি এই পারে আসো, এই পারে আসো। কই যাচ্ছিস? কে আছে কম?
আমার কে কাকে ও ন্যাংরা বাচ্চা দেবো।
কে মারা গেছে? এই যে তোমাকে বাড়ির সামনে ওটা, হ্যাঁ? ন্যাংরা বাচ্চু বলতে এই যে মোরত ইয়া মেকারের দোকান দিছিল। আও ওইলা কোন দিকে?
কে ওরা ভিডিও করেন কা তুমি
তো
বর্তমানে যাই
এই যে এই টকিং রোজা আছে, আপনারা কি সবাই রোজা আছেন? কমেন্ট করে জানাবেন। আর এই টকিং ফুল এক মাস রোজা করে, এই যে রোজা করছে, পেটে কিছু নাই, এখন সত্য মিথ্যা আল্লাহ জানি, তো রোজা আছে দেখে মনে হচ্ছে। তো এই টকিং এর জন্য সবাই দোয়া করবেন যেন ফুল এক মাস এই রামাদান মোবারকে রোজা রাখতে পারে। আসো,
যাও।
সে সময় কি খাইছিলেন?
ভাজি।
সিম ভাজি? সিম, I mean এগুলা তোমার বাগানেরই সিম না? এগুলো সিম। এখন কি ইফতারি দোকানেত না বাড়িত?
দোকানে।
দোকানেতে। আর ওই টকিং আসবে না?
না, ওরই দাঁত নাই।
কেন? ওর দাওয়াত নাই?
না, আমি দেইনি।
ও, তুমি দাওয়াত দেন আর তোমার দাওয়াত আছে। আর এই বেগুনের গাছটা মারা গেছে, এই বেগুনের গাছটা মারা গেছে, তাই না?
তাই উপরে ফেলে দে, তাহলে উপরে ফেলে দে।
হ্যাঁ, এই যে পাঁচি পাঁচি বেগুন গুলা নিলে তো মরে যাবে রে ভাই।
ভাই ঘরে যাক ভাই।
তো এই টকিং কালি কি এরা এর নাম কি বলে, টেঙ্কু, এই টিঙ্কু মাস্তান কালি চুরি করলো।
টিঙ্কু মাস্তান।
রোজা থেকে কালি চুরি করা হবে না তো?
এই তুই রোজা আছো?
যাইনি।
তুই কি করছো? তুই কি করবি?
মামা কইছি।
তুই এলা কালি নিয়ে কি করবো?
খামু। সুন্দর খামু।
এটা কি কালি?
মাসখালি।
এটা খায়?
নয় না।
এটা নাকি খায়, কিন্তু এগুলো তো খায় না মনে হচ্ছে, এটা গরুদের খাবার মনে হচ্ছে নাকি? কোন বাজার যাবেন?
কিন্তু ওদের বাড়িতে বেগুনি বানাবো না কিনবো? কিনবা গেলে 20 টাকার মিট কোন বাড়িতে।
ওই জন্য আমি বেসন নিয়ে আসছি 1 কেজি।
হ্যাঁ, বাড়িতে বানাবো না, একটা বেগুন পাবো না বাড়িতে,
আর একবার বেগুনের থেকে 25-30টা বিয়া হয়, বেগুন চপ হয়, বুঝলেন নি?
একটা বেগুন কাটলে।
তো।